এখানে আমার পাঙ্কা 20 টাকা নোট পেয়েছি একটা। আচ্ছা এই দেখো
ওগুলো চান করছে ভাই।
উফ দারুণ, কি আছে বালিতে।
Hello guys, welcome back to my YouTube channel Radhe Radhe. So আজকে আমাদের রামপুরায় সেকেন্ড দিন, আর আমার ঘরে ঘুম দিয়ে উঠতে উঠতে 9:30 9:45 বেজে যায়। বাট এখানে আমার মামি সকাল সকাল খুব জোরে গান চালিয়ে দিয়েছে, আর আমার সেই গানের ঠেলায় ঘুম ভেঙে গেছে, কারণ আমি টিভির পাশেই শুয়েছিলাম একদম। আর আজকে আমার মামি আমাদেরকে বলেছে নদীতে নিয়ে যাবে। আমরা এখানে এলে নদীতে যাই যাই, কারণ খুবই ভালো লাগে।
দেখো মানুষ বাঁ হাতে নখ লাগায়, আমি ডান হাতে নখ লাগিয়ে পস্তাচ্ছি, খেতে পাচ্ছি না, এরকম করে খায়।
রসুন ছাড়াতে হবে মামি? রসুন ছাড়াতে হবে?
ওটা মামি মা রান্না হেভি করে, 2 মিনিটে ঘুগনি, হেভি সুন্দর।
বললেই বসে যাবো।
টাটা, সাবধানে যাবে, আমার জন্য খাবার আনবে।
এখানে আমার দাদা বৌদি যাচ্ছে আমার বৌদির বাপের বাড়ি। বৌদির বাপের বাড়ি কিছু একটা পুজো ছিল, আর সেখানেই যাচ্ছে দাদা বৌদি। আর এখানে দেখো আমাদের রান্নার জোগাড় হচ্ছে, বাঁধাকপি কাটা হয়ে গেছে এখানটার। আমি বলেছি যে এখানটায় কিন্তু বাঁধাকপি ফুলকপির প্রচুর চাষ। এখানে দেখো আমার মা কাটাকুটি করতে বসে গেছে, মামি যেহেতু রান্না বসাবে। আর এখানে যে পাঙ্কা কী করছিল ভগবানই জানে। আর দেখো আমার গোলু একদম টান টান রোদে বসে আছে। আসলে কি বলো তো, আমাদের ওখানে রোদ পাই না তো, এখানে একটু রোদ পেয়েছে বললো ও যেন উঠতেই চাইছে না। কত কিউট লাগছে না আমার গুলুকে, দেখো।
দেখো ডান হাতে নখটা লাগিয়েছি তো, আমি যেহেতু পাগল, এখন বাঁ হাতে নখ লাগাবো বলে প্রিপারেশন চলছে। দেখো এটা কোন আঙুলে জানো?
মিডল ফিঙ্গারে।
পারফেক্ট, দাও লাগিয়ে দেবো।
এই মাছওয়ালা আছে কি একটা
হ্যাঁ এখন পাঙ্কি আমার নখ লাগাবে, নেল এক্সটেনশন করবে। তাও আর কি দিয়ে দেখো, ফেভিকুইক দিয়ে, ফেভিকুইক। আমরা গরিব তো, তাই আমরা ফেভিকুইক থেকে নখ লাগাই। 500 টাকা 600 টাকা খরচা করে এক হাতে নখ লাগানোর কোনো দরকার পড়ে না। দেখো তো কেউ বলবে এটা 5 টাকার নখ লাগিয়েছি।
দুদিন আমি ডাক্তার
আমার রিয়েল নখ আছে দেখো, এমনটা নেই যে নেই, আছে। তাও আমার একটু শখ হয়েছে আজকে এই নখটা একটু ছোট করে দে, আমার নখের সাইজে করে দিস।
করে দেবো। হ্যাঁ এতটা দূর তো।
কেউ বুক করতে চাইলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে এই ভিডিওতে। বাহ, আমার নখ লাগিয়ে আর সবজি কাটতে পারছে না।
তোমাদের এখানকার আলুগুলো প্রচুর
আমার এখানে ছুটি বলে ওই যে আমার মামি এখন উনুন পরিষ্কার করছে, নেতা দিচ্ছে, নেতা
প্রচুর মিষ্টি। আমি তো আবার এই আলু খাই না, আমি আবার হ্যাঁ আমি চন্দ্রমুখী খাই।
উনুনে নেতা দিচ্ছে। ওই রেডি, এখন যাচ্ছি আমরা নদীতে। এই দেখো আমার গোলু যাচ্ছে, গোলুর মিমি যাচ্ছে, গোলুর মামু যাচ্ছে, গোলুর দিদুন যাচ্ছে, গোলুর মাসি দিদুন যাচ্ছে, মামি দিদুন যাচ্ছে। আর তোমাদেরকে দেখাই দেখো, এইটা হচ্ছে আমার বড় মামির ঘর, ওখানে আমার ছোটো মামির ঘর, এটা আমার মেজো মামির ঘর। তালা মারছে দেয় না কোথায়।
কিছু নেই।
কতগুলো কাজবে নিয়ে এলো।
আমরা এসেছি এখানটায় ঘুরতে, বছরে একবার হলে আমরা এখানে আসি।
বছরে এক লাস্টে আসি।
আমরা আগের বছর আসিনি, 2023-এ এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওটা না দেখলে ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবে। আমরা আগেও এসেছিলাম। তাহলে আমার গোলু এসছে। আর এই দেখো আমার পাঙ্কি নেল এক্সটেনশন করে দিচ্ছে, এই একটা আর এই একটা।
তুললে পটাশ করে দিও।
উঠছে না, নোকে লাগছে। মানে দেখছো ফেভিকুইক লাগিয়েছি বলে কোনো কি ইজ্জত নেই আমাদের। এই দেখ আমি কি পরেছি দেখো। গুলুকে কেমন লাগছে গুলুকে?
আর আমাকে তো কুলি বানিয়ে দিয়েছে।
হাই একটা কুলি, এই একটা কুলি যাচ্ছে আমাদের সাথে, পিছনে আসছে দুটো হিরোইন। ওয়াও মাসি পোস মামি
কি কি করেছে আমি মাই বস।
এখানে মামি দেখো কত কিছু বইছে, আর আমরা এখানে বিনা কাজে যাচ্ছি।
রামপুর রামপুর
মেদিনীপুরের রামপুরা।
যেমন গুলু, আমি আর পাঙ্কার কোনো কারণ নেই, দেখো হাত ফাঁকা নীল এক্সটেনশন করেছি তো ওই জন্য কিছু বইছি না।
মেদিনীপুরের। আরে যত্ন করে রাখবো।
দেখছো কি সুন্দর দৃশ্য, ও দারুণ জায়গা, বিশ্বাস করো ব্যাপক ব্যাপক, হ্যাঁ ব্যাপক ব্যাপক।
হাতি ঘোড়া পালকি। এ দাঁড়া দাঁড়া দাঁড়াবি তো, শুট নেবো না।
এখানে আবার হাত ধরে ঘোরা হোক আবার নদীতে গিয়ে।
যতবারই আসি যতবারই আসি মন ভরে না যেন, খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর, ভীষণ।
লে ফাঁকা যারা চলে যাচ্ছে ওই দে।
এই দেখো, এই পাঙ্কা দাঁড়া, পাঙ্কা দাঁড়া, আমি একটা ভিডিও করে হেভি লাগছে। হেঁটে আয়, হেঁটে আয়, হেঁটে আয়, ভালো লাগছে। দেখো আমরা তিনজনে, ভাই ওইদিকে পাঙ্কা আর আমরা তিনজনে উপরে জল ছাড়ছে, শুনতে হবে না। ফটো শুট করছিলাম, মানে এত সুন্দর একটা জায়গা যেখানে ফটো তুলে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ব্যাক ক্যামেরা অবশ্যই দেখাও, এত সুন্দর জায়গা ফটো তুলে তোমাদের মন ভরবে না। সবাই বলেছে আমি শাড়ি পরে এখানে আসবো ভিডিও করার জন্য, জাস্ট কি বলবো সবাই চলে গেছে, শুধু আমরা বাকি আছি। দেখো জাস্ট কত সুন্দর জায়গা, মানে বছরে একবার করেই আসি, কিন্তু এসে এখানে আসি তবু মন ভরে না, এত সুন্দর জায়গা এখানে। এই দেখো শুধু বালি, এখানে রেতই রেত।
इधर पे रेती रेते गाइस।
আমার পাঙ্কাকে দেখো রোদের চোটে পাগল হয়ে গেছে।
দেখা এটা আমাকে দেখা। ये हम है यहाँ पे रेती, यहाँ पे लुटपुट हो रही है।
ये मेरी मम्मी है, वो मेरी बड़ो माँ है जिन्होंने चाइमा पहना है और बिल्कुल अंधी लग रही है। देखे ना ये স্বামী আর স্ত্রী আসতে।
ওই ওদের দুজনকে দেখা, ওই ওরা গিয়ে মাউন্ট এভারেস্টে উঠছে, পার হয়ে গেছে।
আমি না এটা ভাবছি
সাপ ভাবছো তাহলে ওটা দেখে কি ভাববে? দেখো ওইগুলো
ये मेरी मम्मी है, ये मेरा बहन है और ये हम हैं, हम हैं हम।
মাউন্ট এভারেস্টে
সো গাইস, আমি যে বারবার 2 4 লাফ দেখাচ্ছি, হ্যাঁ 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 তোমরা ঠিকই ধরেছো, আমি নখ লাগিয়েছি বলেই এত ঢং করছি, তাছাড়া কোনো কারণ নেই। আর আমার বড় মা এখানটায় পুক করে একটা গালাগালি দিয়ে দিয়েছিল পাঙ্কাকে, আর পাঙ্কা সেটা শুনে হেভি হাসছিল। আর আমি বড় মাকে ভয় দেখাচ্ছিলাম, দেখবে এক্ষুনি এই গালাগালি শুধু ভিডিওটা পোস্ট করে দেবো, আমার বড় মা তো জিভ বেরিয়ে গেছিলো। তো যাই হোক, চলো জলের দিকে এগিয়ে যাই।
যদি আমি বালির মধ্যে গু থাকে ঢুকে যাই কি হয় বলো তো?
মনে মনে বাইরে
কালকে এমনি আমার ভাই গু বাসে নিয়ে এসছে।
সিমেন্টের সাথে মাখে না এই বাড়ি কত সুন্দর দেখো,
আর এই বালি সবাই আমাদের, মানে তোমাদের আমাদের সবার ঘর এই বালি দিয়েই তৈরি করা, বুঝতে পারছো?
কিন্তু আমাদের তো সব রাবি
গাইস দৌড়াচ্ছে দেখে নাও, এই দেখো জল। উফ, তোমরাই বলো ও সেরা দৌড়েছে কিনা। এবার দেখো ও দৌড়াতে কেবলি দৌড়াতেই পারছে না। বলো সেরা আমি দৌড়েছি, যেটা ক্যামেরায় নেই। জলটা দেখবে কি আছে বালিতে।
এখানটায় এতটাই পরিমাণের বালি যে বালির ঠেলায় আমরা এক তো হাঁটতে পারছি না, আর দুই তো হাঁটছি যখন বালিগুলো হু হু করে জুতোয় ঢুকে যাচ্ছে। আর ওই দিকে দেখো আমার মা আর বড় মা এখনও পর্যন্ত পৌঁছাতেই পারেনি আমাদের কাছে।
ও এটা দিয়ে ওটো,
এটাই চলে আসে, এটা দিয়ে, এটা দিয়ে।
আমাকে তোল।
তো ফাইনালি আমরা জলের কাছে চলে এসেছি, আর এখন আমরা জলে নামবো বলে সবাই পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, জলে নেমে সবার আগে আমি একটা ডান্স প্র্যাকটিস করে নিলাম, কারণ আমি রিল শ্যুট করব। আর একে এখন আমি দিতে যাচ্ছি আমার মামির কাছে, কারণ এ স্নান করবে। খুব বদমাশ হয়ে গেছে জানো তো, ঠান্ডা জলে একদম স্নান করতে চায় না। আজকে নিয়ে এসেছি পুকুরে, ওকে স্নান করাবো বলে।
চান করছি এগুলো, চান করছি ভাই। কি করছে?
ওকে দেখো, লাফবে কি লাফবে না ভাবছে। আমি আছি, সবাই আছে। এই যা বড় মা টুটা টুটা করছে এখন।
গাইস আমাকে আবার ভাই ফেলে দিল। স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো কুত্তার মতো স্নান করেছি। এখন যাচ্ছি আমরা বাড়ি। এখন আমার বড় মা ছবি তোলার জন্য দাঁড়িয়েছে।
তো আমার বড় মা ছবি তুলছিল, আর আমি আর পাঙ্কা এগিয়ে গেছিলাম, কারণ আমাদের হাতে ভারী ব্যাগ ছিল। আর এই ভিডিওটা আমার ভাই করেছে। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর বাঁধাকপি চাষ হয়েছে, আর এই পারে হয়েছিল ফুলকপি চাষ। আর এখানে ফাঁকা দেখছো, কারণ ফুলকপিগুলো পুরো পাচার হয়ে গেছে আমাদের কলকাতার দিকে। আর এই দেখো আমার কত আগে দেখেছো তো, এখানটায় শুধু ফুলকপি আর বাঁধাকপি না, এখানটায় মূলো, সর্ষে, টমেটো প্রচুর জিনিস চাষ হয়, যেটা দেখতে না ভীষণ সুন্দর লাগে। যদি কোনো দিন যাও প্লিজ এইগুলো দেখবে, ভীষণ সুন্দর। আর শীতকালে গেলে কিন্তু বাঁধাকপি ফুলকপির চাষটা দেখতে পাবে।
গাইস এখন আমরা এই যে বই বই নিয়ে যাচ্ছি ঘরে।
এত রোদ, আমি জ্যাকেট খুলে মাথায় দিয়ে দিয়েছি।
আর এত রোদ যে পাঙ্কি জ্যাকেট খুলে মাথায় দিয়েছে। আসার সময় এত বড় সেক্সি লেডি হয়ে এসেছিলাম ওয়ান পিস পরে, আর এখন যাচ্ছি নাইটি বৌদি হয়ে, মানে আর নো এনার্জি, এতটা পরিমাণে ঘুরেছি। আর আমার ভাই আমাকে ফেলে দিয়েছে কত জোরে তোমরা জানো। আর এখানটায় কি বলবো, এত সুন্দর বাঁধাকপি ফুলকপি মূলো চাষ হয়, মানে দেখে মনটা ভরে যায়। খুবই সুন্দর লাগে এখানটা দেখতে। এখানে প্রাকৃতিক দৃশ্য সেই রকম, সব খুব সুন্দর, মানে এক কথায় দারুণ, ঘোরার মতো দারুণ জায়গা।
দেখা যাচ্ছে ক্যামেরায়।
যাক, আমি একটু লাকি মতো আছি যে আমার মামার বাড়ি এখানটায়, আমি এখানে আসতে পারি।
এটা 20 টাকা নোট করে
উই রে,
ওটা তোর। এখানে আমার পাঙ্কা 20 টাকা নোট পেয়েছে একটা।
ইয়ে
আসতে চুপ
ও বিড়ি খেতে গিয়ে কোনো কাপড় পরে গেছে, দেখ ফুটে ফুটে গেছে।
লেগেছে বলে মনে কি ফেলে দিয়েছি।
চুপ কর না, পাঙ্কি 20 টাকা নোট পেয়ে খুব খুশি হয়ে গেছে।
এই 500 পেতাম তাহলে আমি আরোই খুশি হতাম।
500 আমি পেয়েছিলাম।
অ্যাকচুয়ালি আমরা ভেরি ভিখারি, ওই জন্য আমরা য টাকা পাই মজা পাই।
5 টাকা পেলে তো আমি নাচতাম।
তো চলো এখন আমরা গাইস বাঁধাকপিগুলো জাস্ট দেখো কতটা বড়,
আমি খালি চুরি করছি, সব থেকে বড় সাইজেরটা নেবো।
পুরো লাড লাড়েই দেখো।
এই দেখো আমার পাঙ্খা ভিডিও করতে করতে সত্যি সত্যি বাঁধাকপিটা পুরো ঝেড়ে দেয়, মানে এত বদমাশ। আমাকে বলছে দিদি ক্যামেরাটা খোল, আমি ভিডিও করবো। নেবো না, তুই বিশ্বাস কর আমি নেবো না। বলতে বলতে যেই আমার মামি একটা নিচে পুক করে ও একটা নিয়ে পালিয়ে গেছে। জানো এত বদমাশ মেয়ে। আমার ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক পাহারা দিচ্ছিলো যে কে আসছে না আসছে দেখবে। আর এখানে দেখো কত ফুলকপি চাষ, আমার যদি এখানে ফুলকপি রাখা থাকতো পাঙ্খা মনে হয় ফুলকপিটাও ঝেড়ে নিত।
আমি আর আমার ভাই ঢং করতে করতে পারি।
এখানে রাফেল দেখছিলাম, রাফেল
দাদুর ডিম দেখছিল।
রাফেল কি বলতো?
এই দেখো এখানে সবাই যাচ্ছে, দেখে নাও।
আরে ওফে দেখো নি।
তো এখন চলো আমরা যাই। আমার পাঙ্কু এত সুন্দর নখ এক্সটেনশন করে দিয়েছে, বাট এটা উঠে গেছে, এটা কি লাগাতেই হবে আমার।
তো যাই হোক, বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম দিয়ে উঠেই আমি দেখি আমার দাদা বৌদি ফুচকা নিয়ে হাজির। যাওয়ার সময় আমি বলেছিলাম আমার জন্য ফুচকা আনবে, আমি সত্যি ভাবতে পারিনি সত্যি সত্যি এনে দেবে। ঘুম দিয়ে উঠেই দেখছি আমার দাদা বৌদি ফুচকা নিয়ে হাজির আর আমাকে খেতে রাখছে। আর এখানে দেখো নেল এক্সটেনশন এমন করে দিয়েছে আমার পাঙ্কি যে সব উঠে গেছে জলের ঠেলায়। আসলে কী বলতো, যেই আঙুলে নখ থাকে সেই আঙুলে হয়তো ফলস নখ থাকে না, বাট আমার মায়ের থেকে যে পুরো একদম পারফেক্ট আছে, কারণ আমার মায়ের হাতে নখই নেই। আর আমার বাঁ হাতে যেই হাতে নখ আছে সেই হাতেই নখগুলো সব উঠে গেছে। কিন্তু বলতে হবে পাঙ্কু কিন্তু খুব সুন্দর কাজ করে দিয়েছে, পুরো নিখুঁতভাবে নখগুলো আমার সেভ করে দিয়েছে। আর এখানে আমার পাঙ্কা বসে বসে বুড়িদের মতো সিরিয়াল দেখছে। ওর যে কী সিরিয়ালের নেশা গাইস, তোমাকে আমি কী বলবো। তো সিরিয়ালের পোকা, আমরা লুডো খেলছিলাম, ও লুডো খেলতেও যায়নি, বলছেন যে না আমি সিরিয়ালই দেখবো। আর আমার পাঙ্কার পিছনে লাগতে আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর যখন ও আমার কাছে থাকে না তখন আমার অনেক মন খারাপ করে। তো যাই হোক, আজকে অনেক ঘুরে নিয়েছি, আর এখন খাবো আমরা ফুচকা। আর তোমরা আমার ভিডিওটা আবার ফার্স্ট থেকে দেখো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys, love you, Radhe Radhe, good night, bye.